দেরে না রে দেরে না রে দেরে না রে না। আপনারা কেমন আছেন গো? ঠান্ডা লাগছে না তো? ঠান্ডায় আমার গা দিয়ে জল পড়ছে গো। এ ছোট ছোট ভাই বল্টুরা, তোমরা কেমন আছো গো? ভালো আছো? পড়াশোনা করছো তো? বাহ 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 বাহ, খুব ভালো ছেলে তোমরা। কি বলবো, আমার বাবা আমাকে বলছে, খোকারে একটা কাজ করে আয়, কাজ কর, কাজ কর, কর্মই জগতে শ্রেষ্ঠ। আমি আমার বাবাকে বললাম, বাবা আমাকে যতদিন বিয়ে না দেবে ততদিন আমি কাজকর্ম কিছুই করব না। দেখি আমার মাকে ডেকে দেখি। এ মা, মা রে, এ মা, এ খোকা, খোকা তুই আমাকে ডাকছিস কেন খোকা? এ মা, মা গো, মা গো, আমি একটা কথা বলবো ভাবছিলাম। কি কথা রে খোকা? ও মা, আমি তো অনেক বড় হয়ে গেছি, তুমি আমাকে একটা বিয়ে দেবে না? কি বললি, তুই বিয়ে করবি? হ্যাঁ, কেন করবো না? এমন কি বয়স হয়েছে তোর যে তুই বিয়ে করবি? ও মা, মা গো, তুই আমাকে একটা বিয়ে দে না মা। শোন, স্কুলে যা আগে, স্কুলে গেলে বিদ্যা হয়, বুদ্ধি হয়। হ্যাঁ, বিদ্যা হয়, বুদ্ধি হয়। শোনো, ওই সমস্ত স্কুলে টিস্কুলে আমি যেতে পারবো না, বুঝেছ? কি বললি, তুই স্কুলে যাবি না মানে? স্কুলে যাব না মানে? স্কুলে গেলে কি হবে? আমার অনেক বুদ্ধি আছে, বুঝেছ? হ্যাঁ, তোর অনেক বুদ্ধি আছে? হ্যাঁ, আমার অনেক বুদ্ধি আছে। ওই সমস্ত স্কুলে গিয়ে লেখাপড়া টড়া আমার দ্বারাই হবে না। ও, যদি লেখাপড়া না করিস তাহলে তোর বিদ্যা হবে না, আর বিদ্যা না হলে কোনো বুদ্ধিই হবে না, তুই মূর্খ থেকে যাবি। আমার বিদ্যা হবে না, বুদ্ধি হবে না। মা, আমাকে কিছু খেতে দাও মা, আমার বড্ড খিদে পেয়েছে। বললাম তো, তুই যদি স্কুলে না যাস তাহলে তোকে আমি কোনো দিন খেতে দেব না, দেব না, দেব না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। এবার আমি যাচ্ছি, দেখি ওদিকে যাই, তারপরে দেখছি আমাকে খেতে দেয় কি না।
কি গো, খোকাটা কোথায় গেল? কোথায় আবার যাবে, হয়তো কোথাও খেলাধুলা করতে গেছে। আরে খোকাকে একটুখানি স্কুলে পাঠানোর ব্যবস্থা করো। আমি ওকে অনেক করে বুঝিয়েছি, ও আমার কোনো কথাই রাখতে চাইছে না। বলছে ওর নাকি অনেক বিদ্যা আছে, বুদ্ধি আছে। ও, অনেক বিদ্যা বুদ্ধি আছে। শোনো, আমি তোমাকে বলে যাচ্ছি, আজ থেকে যদি ওই স্কুলে না যায় তাহলে একদম ওকে খেতে দেবে না, বুঝেছো? আচ্ছা ঠিক আছে। মা, মা তুমি আমাকে কিছু খেতে দাও। বললাম তো, তোর বাবা বলেছে স্কুলে যেতে হবে, স্কুলে না গেলে তোমাকে কিছু খেতে দেওয়া হবে না, হবে না, হবে না। আচ্ছা, আমার বাবা মা আমাকে বলছে আমি স্কুলে না গেলে আমাকে কিছু খেতে দেবে না, আমার নাকি কোনো বিদ্যা বুদ্ধি কিছুই নেই। তাহলে আমি দেখাবো আজ বাবা মাকে আমার বুদ্ধি আছে কি না। যাই দেখি। ও মা, মা গো, ও মা, কি হলো খোকা? ও মা, মা গো, ওরে আমার কি হলো গো, আমার কি হলো? কি হয়েছে কি বলবি তো? ও মা গো, আমি কি করে লোকের সামনে মুখ দেখাবো গো মা? কেন রে, কি হয়েছে? আর বলো না মা, লজ্জায় আমার মাথাটা কাটা যাচ্ছে মা গো। আমি দেখলাম আমার বাবা এই বুড়ো বয়সে একটা ইয়ং মেয়ের হাত ধরে ওই বাজারের মেলার দিকে যাচ্ছে। কি বললি, তোর বাবার কি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি? দাঁড়া আমি দেখাচ্ছি, আজ আমি খুন্তি দিয়ে মেরে তোর বাবার চামড়া গুটিয়ে দেব, তবে আমার নাম ভোদি বাউনি। হ্যাঁ, আমার মাকে এমন একটা ভোকাস দিয়েছি না দাদারা, আমার মা এখনই চলেছে আমার বাবার পেছন পেছন। আমার বাবা তো কোথাও যায়নি, আমার বাবা পাশের বাড়িতেই আছে। দেখি এবার বাবাকে ডাকি, বাবাকেও একটা ভোকাস দিতে হবে। আমাকে বলে আমি নাকি লেখাপড়া জানি না, আমার কোনো বুদ্ধি নেই। তা আজ বাবা মাকে আমি বুঝিয়ে দেবো আমার বুদ্ধি আছে কি না। ও বাবা, বাবা গো, এ খোকা, কি হয়েছে কি তোর? ও বাবা, বাবা গো, আমার কি হলো গো বাবা?
আরে কি হয়েছে বলবি তো, এমন করে কাঁদছিস কেন?
ও বাবা, ও বাবা গো, এ আমি কি দেখলাম? আমি কেমন করে লোকের সামনে মুখ দেখাবো বাবা?
কেন রে, কি হয়েছে কি?
ও বাবা, আমার মাকে দেখলাম।
আরে কি দেখেছিস? তোর মার কি হয়েছে?
আরে কিছু হয়নি।
তাহলে কি জন্য কাঁদছিস?
আমার মাকে দেখলাম একটা লোকের হাত ধরে ওই ঠাকুর দেখতে বেরিয়েছে।
হ্যাঁ, বলিস কি রে? ছি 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 ছি, এখন বুড়ো বয়সে তোর মা আবার কার হাত ধরে কোথায় গেল?
ও বাবা, বাবা গো, আমি এখন কি করব গো বাবা? আমি কেমন করে লোকের সামনে মুখ দেখাবো গো বাবা?
না না খোকা, কাঁদিস না, কাঁদিস না, আমি দেখছি কি করা যায়। দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি, লাঠি নিয়ে যাব। লাঠি নিয়ে গিয়ে আমি তোর মাকে আচ্ছা করে ধোলাই দিয়ে পিঠের চামড়া একবারে গুটিয়ে ছেড়ে দেবো। কি এখন বুড়ো বয়সে এত বড় ছেলে থাকতে অন্য লোকের হাত ধরে? না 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 না, দাঁড়া খোকা, আমি এক্ষুনি আসছি।
ওরে বাবা রে, শালা আমার মাকে এমন একটা ভোকাস দিয়েছে, আমার মা আমার বাবাকে মারতে চলেছে, আর এদিকে বাবাকে ভোকাস দিয়েছে, বাবাও মাকে খুঁজতে চলেছে। যাই দেখি পেছন পেছন বাবা আর মা কি করে দেখতে হবে। যাই আবার ঠেকাতে হবে তো, কেননা দুজনে মার্ডার হয়ে গেল। যাই দেখি। ও আর যাব না শ্বশুর বাড়ি, সেথায় ভীষণ জ্বালা, শালিরা সব চিমটি কাটে। কোথায় গেল? বুড়ো বয়সে মিশের আবার ভীমরতি ধরেছে। হ্যাঁ, বলে কিনা একটা ইয়ং মেয়ের হাত ধরে কোথায় যেন গেছে। দাঁড়া, এদিকে তো আসেনি, দেখি দেখি কোথাও পাই কিনা।
তাই তো খোকা যে বলল একটা মেয়ের হাত ধরে, একটা ছেলের হাত ধরে ওর মা নাকি এই মেলার দিকে এসেছে। তাই তো সারা মেলাটা আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না। দেখি দেখি আর একটু এগিয়ে।
কোথায় যাবে? এদিকেই নিশ্চয়ই এসেছে। তাই তো, কোথায় গেল?
কোথায় গেল? কোথাও তো দেখছি না। এ কি? বলো তুমি কোথায় গিয়েছিলে?
তার আগে তুমি বলো তুমি কোথায় গিয়েছিলে?
কি এত বড় স্পর্ধা তোমার, আমার মুখের উপর কথা! তোমাকে আমি ছেড়ে দেবো মনে করেছো? আগে বলো সেই লোকটা কোথায়?
তার আগে তুমি বলো সেই মহিলাটা কোথায়?
কি মহিলা? তোকে আমি আচ্ছা করে বল, বল কোথায়?
তুমি বলো কোথায়?
ও মা, ও বাবা, ও মা, ও বাবা গো, ও বাবা থামো, মা থামো, ও বাবা না খোকা সরে যা, সরে যা খোকা। ও বাবা তুমি থামো গো, ও মা তুমি থামো।
খোকা সরে যা, সরে যা খোকা সরে যা।
না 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 না, আমি কিছুতে সরব না, আজ আমি মেরে।
ও বাবা, ও বাবা গো তুমি থামো গো বাবা, তুমি থামো। ও মা, মা গো, মা তুমি থামো মা, আমি বলছি বলছি মা।
এ খোকা সরে যা, আমার মাথায় কিন্তু রক্ত উঠে গেছে।
ও বাবা, বাবা গো আমি তোমার পায়ে পড়ি বাবা, তুমি থামো বাবা।
এ খোকা, তুই যে বললি তোর মা একটা ছেলের হাত ধরে,
আরে ধুর তরিকা, আমার মায়ের কি আর সেই বয়স আছে যে কোনো ছেলের হাত ধরে মেলায় যাবে?
আরে তুই তো বললি।
আরে আমি তো এমনি মিথ্যা কথা বলেছি।
কি বললি? তুই মিথ্যা কথা বলেছিস? কেন বলেছিস?
কেন বলবো না? তোমরা সব সময় আমাকে বলো তোর কোনো বিদ্যা নেই, বুদ্ধি নেই। দেখেছো আমার বিদ্যা বুদ্ধি আছে কিনা? ও খোকা, তুইও তো আমাকে বলেছিস। হ্যাঁ মা গো, তোমরা আমাকে খেতে দেবে না বলেছো,
বলেছো আমার কোনো বুদ্ধি নেই।
দেখেছো, বিদ্যা না থাকলেও মানুষের মাথায় বুদ্ধি থাকে। ওরে খোকা রে, তোর মাথায় যে এত বুদ্ধি আমি তো আগে জানতাম না। আয় আয় বাবা, আমি তোকে খেতে দেব। কি গো, চলো, তোমার খুব লেগেছে বুঝি? চলো বাড়িতে গিয়ে আমি তেল গরম করে তোমার পিঠে মালিশ করে দেব।
হ্যাঁ মালিশ করে দেবে, এসো এসো গিন্নি এসো।
বাবা মা আমাকে বলে আমার কোনো বুদ্ধি নেই, বিদ্যা নেই। হ্যাঁ, দেখেছেন দাদারা, আজ আমি বাবা মাকে একটা ভোকাস দিয়ে দিয়েছি, এমন বুদ্ধি খাটিয়েছি না, বাবা মা আর কখনো আমাকে বলবে না যে খেতে দেবো না।